তো দিদি, এই মেশিন দিয়ে কি হবে? গরম গরম ফুলকো ফুলকো রুটি।
একদম একদম গরম গরম ফুলকো ফুলকো রুটি দেখো,
তো দেখো গোলাগুলো জাস্ট ওখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আর একের পর এক রুটি কিন্তু এই মেশিন দিয়ে বেরিয়ে আসছে। এই দেখো বেরিয়ে এলো।
এই দেখো, আচ্ছা রুটির পাশাপাশি লুচিও তো হচ্ছে,
লুচি পরোটা এগরোলের বেশ সব হবে একদম।
এগুলো করা যাবে। তার মানে জানা গেল কিন্তু এখান থেকে শুধু রুটি হচ্ছে না, রুটি, লুচি, পরোটা এবং যারা এগরোল খেতে চাও
ঘন্টায় কতগুলো বেরোবে?
ঘন্টায় হাজার পিস।
ঘন্টায় হাজার পিস বেরোবে। এটা কিন্তু বিশাল পাওয়া, অনেক খাটনি কমে যাবে ঘরের মা বোনদের
আচ্ছা, এই একটা সেট আপ আছে নাকি এর সঙ্গে আরও সেট আপ আছে?
না, কাটার মেশিন আছে, মাখার মেশিন আছে,
কাটার মেশিন, মাখার মেশিন, কাটার মেশিন, তারপরে সবার শেষে প্রেসিং মেশিন।
প্রেসিং মেশিন, একদম।
তো এই তিনটে নিয়ে একটা কমপ্লিট সেট আপ। আর তোমরা যদি এই দেখো এখান দিয়ে ফুলকো ফুলকো রুটিগুলো জাস্ট একের পর এক বেরিয়ে আসছে, দেখো জাস্ট একটু দেখো, খেয়াল করো।
ফুলছে গো।
এই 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 দেখো পড়ে গেল।
হ্যাঁ, কি লাগছে না লাগছে টোটালটা আমি কাস্টমারদের বলে দেব।
মোটামুটি।
আমি শুধু বলবো।